সেই স্বপ্ন আজ পূরণ হতে যাচ্ছে। তাই আজকে আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা মহোদয়গণ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা এবং বিভিন্ন পেশা শ্রেণীর যারা আমাকে শুনছেন, আসসালামু আলাইকুম। আমি বিশেষ করে আমাদের সন্দ্বীপের এই অহংকার, যিনি স্বপ্ন দেখে স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন, ওনার উদ্দেশ্যে আমি বলতে চাই, বিশেষ করে ইতিপূর্বে উড়িচরের যে আমার এক ছোট ভাই যে বক্তব্যগুলো দিয়েছে তার সাথে আমি একমত। আমরা বিভিন্ন কারণে উড়িচরকে আমরা অর্থাৎ এই বঞ্চিত জায়গায় আমরা দেখে থাকি, সেই জায়গায় যাতে করে সেই বিষয়গুলো একটু খেয়াল রাখা হয়। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে সন্দ্বীপে দুটি প্রতিষ্ঠানে শিক্ষক এবং ডাক্তার আসেন, তবে ওনারা খুব দীর্ঘদিন থাকেন না। এক হলো কার্গিল হাই স্কুল সন্দ্বীপের, সন্দ্বীপ নয়, চট্টগ্রামের উত্তর জেলার মধ্যে যে দুটি সরকারি প্রতিষ্ঠান কার্গিল হাই স্কুল এবং মোমনা সেকান্তর, ওই সব জায়গাগুলোতে শিক্ষক আসে, কিন্তু আসার আগে তারা যাওয়ার জন্য তারা ডিউ লেটার দিয়ে থাকে, প্রয়োজনীয় পত্র দিয়ে থাকে। অনুরূপভাবে ডাক্তারদের একই অবস্থা, সন্দ্বীপের যে পরিমাণ ডাক্তারের প্রয়োজন তারা আসবার আগে যাওয়ার জন্য তারা সে ব্যতিব্যস্ত হয়ে থাকেন। সুতরাং সে দুটি জায়গা আমাদের দেখা দরকার। বিশেষ করে আমি মাননীয় উপদেষ্টা আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, সন্দ্বীপের পশ্চিম, উত্তর, দক্ষিণ যে বিশাল চর যাচ্ছে, সেখানে আমাদের খাজনা নেওয়ার কোনো ব্যবস্থা হয় নাই, যার কারণে এই খাজনা না নেওয়ার কারণে বিগত সরকারের সময় সন্দ্বীপের একটি বিশাল অংশ সেই নোয়াখালীর রাজনৈতিক নেতারা সন্দ্বীপ থেকে কেটে নিয়ে গেছে একটি ইউনিয়ন, যা আমরা ফেরত পেতে চাই আপনার মাধ্যমে। সন্দ্বীপে যেটা জাহাজ চর বা ঠাঙ্গা চর যে চরটি রয়েছে সেটাও আমরা ফেরত পেতে চাই আপনার মাধ্যমে। আমি বিশেষ করে বলবো যে অর্থাৎ আমরা সন্দ্বীপের যে জায়গায় যে খাজনা, সেই জায়গায় আমরা এই বন্দোবস্ত চাই। সন্দ্বীপের মানুষ খাজনা আয় দিয়ে তারা তাদের জায়গা জমি ফেরত পেতে চায়, এই প্রত্যাশায় রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।